বিহারে এনডিএ জোটের সাফল্যে উত্তর জেলায় বিজেপির বিজয় সমাবেশ। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের জয়ের পর সারা দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ত্রিপুরাতেও শুরু হয়েছে বিজয় উদযাপন। সেই ধারাবাহিকতায় শুক্রবার বিকেলে উত্তর জেলা বিজেপির উদ্যোগে এক বিশেষ বিজয় সমাবেশের আয়োজন করা হয়। বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের শনিছড়া বাজারের পাশে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, উত্তর জেলা সভাপতি কাজল দাস, যুব রাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ এবং জেলার ছয়টি মণ্ডলের সভাপতি সহ মণ্ডল ও বুথ স্তরের একাধিক দলীয় কর্মকর্তা। সমাবেশে বক্তারা তাদের বক্তব্যে দলের বিজয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন। এদিনের প্রধান বক্তা তাপস ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে বলেন, বর্তমান পরিস্থিতিতে বিরোধী দলগুলির ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। তিনি আরও মন্তব্য করেন, আগামী বহু বছর রাজ্যে বিজেপির শাসন অব্যাহত থাকবে বলে তার দাবি। এদিকে জেলার ছয়টি মণ্ডল থেকে আগত দলীয় কার্যকর্তারা ব্যান্ড বাজিয়ে আনন্দ মিছিলের মধ্য দিয়ে সমাবেশ স্থলে এসে যোগ দেন এবং বিজয় উল্লাসে অংশগ্রহণ করেন। পুরো এলাকা জুড়ে ছিল উৎসবের আবহ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ত্রিপুরায় হুঁশিয়ারি দিতে চাই, আমাদের কার্যকর্তার উপর, আমাদের কোন জনপ্রতিনিধির উপর যদি সিপিএম কংগ্রেস বিভ্রান্তিকর কোন প্ররোচনা করার চেষ্টা করে, তার সমক্ষ জবাব আমরা ভারতীয় জনতা পার্টি মানুষকে নিয়ে মানুষের পাশে থেকে তার মোকাবেলা করব। আমরা সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। যদি সিপিএম কংগ্রেসের হিম্মত থাকে, তো নির্বাচন আমাদেরকে পরাজিত করে দেখাক।
ভারতবর্ষের বিভাজন হয়েছিল, পাকিস্তান তৈরি হয়েছিল এই কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস পার্টির কারণে। তারা কোনোদিন ভারতবর্ষকে অখণ্ড রাখার চেষ্টা করেনি। নিজেরা শাসন ক্ষমতা ভোগ করার জন্য ভারতবর্ষকে খণ্ডিত করেছে। আজকে রাহুল গান্ধী বলছে, "ভোট চোর, ভোট চোর।" আপনারা সবাই দেখছেন, রাহুল গান্ধী বলছে ভারতীয় জনতা পার্টি ভোট চুরি করে ক্ষমতা দখল করে, কিন্তু কংগ্রেস যখন কোনো রাজ্যে জয়লাভ করে, তখন কিন্তু তারা বলে না ভোট চোর। বিজেপি জিতলেই ভোট চোর। আসলে কংগ্রেস জানে না, 60 বছর তারা যে কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করে ভারতবর্ষ শাসন করেছে, আজকের ভারতবর্ষের মানুষ পরিণত, আজকের ভারতবর্ষের মানুষ অনেক বেশি সচেতন, আজকের ভারতবর্ষের মানুষ অনেক বেশি রাষ্ট্রবাদী। যে কারণে রাষ্ট্রদ্রোহী কমিউনিস্ট এবং কংগ্রেস পার্টিকে ভারতীয় রাজ্যের মানুষ, ভারতবর্ষের মানুষ আর বিশ্বাস করে না। তাদেরকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করার শপথ নিয়েছে। আমি কিছুদিন ধরে দেখছি এই রাজ্যেও কমিউনিস্ট পার্টি ঘর থেকে কিছু কিছু করে হামাগুড়ি দিয়ে বের হচ্ছে, হামাগুড়ি দিয়ে বের হচ্ছে। 20 সালের বিহার বিধানসভা নির্বাচনে এই কমিউনিস্ট পার্টির আসন সংখ্যা ছিল 16। আর এবারে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে কমিউনিস্ট পার্টির আসন সংখ্যা হচ্ছে 3। তারা ক্ষয় রোগে আক্রান্ত। কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি ক্ষয় রোগে আক্রান্ত। এই ক্ষয় রোগের কোনো চিকিৎসা নেই, তাদের একটাই চিকিৎসা, আর কিছুদিন পরে ভারতবর্ষের রাজনীতি থেকে তাদেরকে বিদায় নিতে হবে। কংগ্রেস বিহার নির্বাচনে বলেছিল তারা মহাগঠবন্ধন একটা তৈরি করেছে, যার মাধ্যমে ভারতীয় জনতা পার্টিকে পরাজিত করবে, বিহারে তারা রাজত্ব করবে। লালু প্রসাদ যাদবের নেতৃত্বে যে আরজেডি পার্টি, সেই পার্টি, কংগ্রেস এবং আরো কিছু পার্টি সম্মিলিতভাবে মহাগঠবন্ধন তৈরি করেছিল, যেটাকে আমরা প্রচার করেছিলাম মহাগঠবন্ধন নয়, মহাঠকবন্ধন। বিহার নির্বাচনে আজকে যেমন এখানে এই কার্যক্রমে প্রচুর পরিমাণ মাতৃশক্তি উপস্থিত আছেন, বিহার নির্বাচনেও কিন্তু ভারতীয় জনতা পার্টিকে বিহারের মাতৃশক্তি, মায়েরা এবং বোনেরা দুহাত ভরে ভোট দিয়েছেন। মাতৃশক্তি এমন এক শক্তি, যে শক্তি যখন সমাজ নির্মাণ করার স্বার্থে, রাষ্ট্র নির্মাণ করার স্বার্থে ঘর থেকে বেরিয়ে আসে, তখন কিন্তু অপশক্তি যেগুলো থাকে, সেগুলো কিন্তু লেজ গুটিয়ে নিজেদের আস্তানায় ঢুকে পড়ে। মাতৃশক্তি এমনই শক্তি, যে শক্তি সমাজকে সুদৃঢ় করে, সমাজকে শক্তিশালী করে এবং রাষ্ট্রকে শক্তিশালী করে।